আর তেলে নয় বন্ধুরা, এরপর প্রদীপ আমরা জ্বালাবো জল দিয়ে। আজকে দেখাবো জল দিয়ে অসাধারণভাবে কীভাবে প্রদীপ জ্বালানো যায় বন্ধুরা, সেটাই তোমাদেরকে দেখাবো। কোনো রকম কিন্তু তেল লাগবে না, জলেই জ্বলবে এখন বন্ধুরা প্রদীপ। কিভাবে আমি জল দিয়ে এত সুন্দর প্রদীপ জ্বালালাম তোমাদের আমি সেই ভিডিওটাই আজকে দেখাবো। তো তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না বন্ধুরা। তো দেখো কত সুন্দরভাবে আমি জল দিয়ে প্রদীপ জ্বালিয়েছি। দেখো বন্ধুরা, দেখে কেউ বলবে এটা জলে জ্বালানো প্রদীপ। তো তোমরা কিন্তু একটিও ভিডিও স্কিপ করবে না, পুরোটা কিন্তু দেখবে যে কিভাবে আমি জল দিয়ে এত সুন্দর প্রদীপটা কিন্তু জ্বালালাম। বন্ধুরা, জল দিয়েও যে এত সুন্দর প্রদীপ জ্বালানো যায়, তোমরা কিন্তু এই ভিডিওটা না দেখলে বিশ্বাসই করবে না বন্ধুরা। একদম চমৎকার ভিডিও নিয়ে আজকে এসেছি। তো চলো ভিডিওটা শুরু করি, কিভাবে আমি জল দিয়ে এত সুন্দর প্রদীপগুলো জ্বালালাম। তো দেখো, প্রথমে আমি নিয়েছি মাটির প্রদীপ। এই প্রদীপগুলো দিয়েই কিন্তু আজকে আমি জল দিয়ে প্রদীপ জ্বালিয়ে তোমাদেরকে দেখাবো। তো দেখো, সলতেটা প্রথমে আমি দিয়ে দিচ্ছি, সব প্রদীপের মধ্যে কিন্তু সলতেটা দিয়ে দেবো। এরপর দেখো প্রদীপগুলোর মধ্যে আমি জল ঢেলে নেব। এই দেখো গ্লাসে আমি জল নিয়েছি, এরপর প্রদীপগুলোর মধ্যে জলটা আমি ঢেলে নিচ্ছি। এই দেখো একটু একটু করে সব প্রদীপগুলোর মধ্যেই কিন্তু জলটা আমি ঢেলে নেব। এই দেখো ঢেলে নিলাম। আর এখানে কিন্তু সব প্রদীপের মধ্যে সলতেগুলো আমি দিয়ে দিয়েছি। দেখো প্রত্যেকটা প্রদীপের মধ্যে। এরপর একটুখানি ঘি নিয়ে বন্ধুরা এক দু ফোঁটা করে প্রত্যেকটা প্রদীপে ঘিগুলো এক দু ফোঁটা দিয়ে দেবো। তো দিয়ে দিয়েছি। এরপর দেখো প্রদীপটা আমি জ্বালাবো, কত সুন্দরভাবে জ্বলবে দেখো বন্ধুরা। এই দেখো প্রদীপটা জ্বলে গেছে। আরও একটা জ্বালিয়ে নিচ্ছি, আরও একটা জ্বালিয়ে নেব। তো দেখো বন্ধুরা, জলেও যে এত সুন্দর প্রদীপ জ্বালানো যায়, এই ভিডিওটা না দেখলে কিন্তু তোমরা বিশ্বাসই করবে না। এই দেখো সব প্রদীপগুলো কিন্তু আমার জ্বলে গেছে। তো দেখো বন্ধুরা কত সুন্দর বন্ধুরা জল দিয়ে প্রদীপ জ্বালিয়ে নিলাম। এখানে কিন্তু কোনো রকম তেল লাগলো না, শুধুমাত্র জলেই কিন্তু আমি প্রদীপটা জ্বালালাম। তো তোমরা এই দিওয়ালিতে অবশ্যই একবার এই জল দিয়ে প্রদীপটা ট্রাই করো, খুবই ভালো লাগবে। জল দিয়ে এরকম প্রদীপ জ্বালালে কার না ভালো লাগে বন্ধুরা। তো তোমরা কিন্তু অবশ্যই জ্বালাও, আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। পাশে থেকো সবাই।